হাই, আমি অর্পিতা তামাং, আমি কলকাতা আর্চ ডায়োসিস থেকে বলছি। আমার সব থেকে ফেভারিট বাইবেলের একটা ভার্সন, সেটা হচ্ছে, শিশুদের আমার কাছে আসতে দাও, ওদেরকে বাধা দিও না। কারণ শিশুরা হচ্ছে, মানে আমরা যখন আর কি জন্মাই, তখন আমাদের পুরোটাই ঈশ্বরের উপরে, তার দায়িত্বে আমরা আসি। তাই আমার সব থেকে এই ভার্সনটা বেশি ভালো লাগে। সবাইকে চিনবো, জানবো। আর সব থেকে মেন হচ্ছে আমাদের ডায়োসিসে যারা আছে ওদেরকে ভালো করে, মানে আমরা এক জায়গায় সবাই মিলে যাই তাদেরকে চেনার জন্য, জানার জন্য, আর যারা আসে তাদেরকেও চেনার জন্য আসে। খুব ভালো, সবাই খুব ভালো, আর মানে খুব এনজয় করি আমরা।
জয় যিশু। আমার প্রিয় খ্রিস্টে ভাই ও বোনেরা, Maria Vision India পরিবারের একজন সদস্য হয়ে যান। প্রতিদিনের আধ্যাত্মিক অনুপ্রেরণামূলক বিষয়বস্তু পেতে এবং ঈশ্বরের আরও কাছাকাছি যেতে আমাদের ইউটিউব ও ইনস্টাগ্রাম পেজটি অনুসরণ করুন। প্রতিদিন আমাদের সঙ্গে যুক্ত হন লাইভ পবিত্র মিসা এবং লাইভ আরাধনারের জন্য। এছাড়াও মিস করবেন না আমাদের শক্তিশালী চেইন অফ লাভ। এটি একটি মধ্যস্থতা প্রার্থনা যা সোমবার থেকে শুক্রবার সন্ধ্যা 6টায় লাইভ সম্প্রচারিত হয়। আমাদের সব লাইভ অনুষ্ঠান দেখতে পারেন এখানে: Hathway TV channel number 23, Den TV channel number 131। মনে রাখবেন, মা মারিয়ম সর্বদা আপনার সঙ্গে আছেন।